পিছিয়ে গিয়েছে, একত্রিশ ধাপ পিছিয়ে গিয়েছে। তো এমনিভাবে পিছিয়ে গেলে আমাদের উন্নয়ন হবে না। আর মানব সম্পদকে কাজে লাগাতে হবে, সেটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার। আমরা অত্যন্ত ভাগ্যবান একটি রাষ্ট্র। পৃথিবীর প্রায় উন্নত তিরিশটি দেশেরও বেশি more people are dying, less people are taking birth. বেশি মানুষ মারা যাচ্ছে এবং কম মানুষ জন্মগ্রহণ করছে। এই যে negative population growth all over the world, mostly the developed nation, সেই জায়গা থেকে আমাদের দেশ অত্যন্ত ভাগ্যবান যে আমাদের দেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অন্যদের যদি কমে যায়, আমাদের যদি বৃদ্ধি পায়, তাহলে আমাদের স্কোপ বেড়ে যাচ্ছে। আমাদের এই জনসংখ্যাকে কর্মদক্ষ করে এই আধুনিক বিশ্বায়নে আমরা যেন কাজ করতে পারি। আমাদের বুঝতে হবে মেধার কোনো ভিসা লাগে না। আমরা যারা রয়েছি তারা এই বিশ্বে যে কোনো জায়গায় উইদাউট এনি ভিসা যদি একাডেমিক্যালি কোয়ালিফাইড, টেকনিক্যালি কোয়ালিফাইড হই, আমরা কাজ করতে পারি। আমাদের দেশে যে মানব সম্পদ রয়েছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে, যারা টেকনোলজিক্যালি নো হাউতে ইন অ্যাডভান্স না, তারা লেস প্রোডাক্টিভ। এটাকে আমাদের প্রোডাক্টিভ করতে হবে। আমি নিজেও দেখেছি বাইরে ঘুরে, স্পেশালি গালফ রিজনে আমি দেখেছি যে একই ক্যাম্পে থাকে, একই সাথে চাকরি করে, নো how জানা একজন থাইল্যান্ড বা শ্রীলঙ্কা বা সিঙ্গাপুরি একজন লোক যে পরিমাণ অর্থ রোজগার করেন, একই ক্যাম্পে থেকে বাংলাদেশের সাথে একই খাওয়া খায়, কিন্তু তারা ওয়ান ফোর্থ ইনকাম করেন। অর্থাৎ একজন শ্রমিক শুধু দুটি হাত নিয়েই কাজে চলে যাচ্ছে, আর অন the other hand অন্য দেশের শ্রমিকরা আমরা দেখলাম তাদের কোমরে একটা টুলসের প্যাকেট রয়েছে, তারা নো how জানে এবং they make more money. Even the doctors, যদি আমাদের ডক্টরস টেন থাউজেন্ড স্যালারি পায় let's say Real, পাশে বসা পাকিস্তানি ডক্টর দেখছি ফিফটিন থাউজেন্ড পাচ্ছে, because তারা ল্যাঙ্গুয়েজ জানে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানে। তো অবভিয়াসলি একজন লোক পেশেন্ট অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে সে তার অবস্থার কথা ব্যক্ত করতে পারে, সেই ক্ষেত্রে অ্যাডভান্টেজ রয়েছে। অতএব আমাদের দেশকে উন্নত করতে হলে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং এই সরকার দেয়নি, আর দেওয়ার তার সময়ও নেই, সুযোগও নেই, দেওয়ার ইচ্ছেও ছিল না। আগামী সরকার দেবে নিশ্চিত, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক, বেগম জিয়া সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।
অশেষ ধন্যবাদ স্যারকে। এখন আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য দিবেন আমাদের তাজমেরি ম্যাম, সাবেক ডিন বিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তাজমেরি ম্যামকে বিশেষভাবে অনুরোধ করছি তার মূল্যবান।
প্রধান অতিথি অত্যন্ত প্রথিতযশা রাজনীতিবিদ জয়নুল আবেদিন ফারুক, প্রধান আলোচক আনম এহসান হক মিলন এবং সভাপতি যিনি আছেন ইফতিখার মুমিন, আর সঞ্চালনায় মারজানা আক্তার এবং উপস্থিত অভিভাবকবৃন্দ ও সুধীজন, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এখানে মারজানা আক্তার একটা চমৎকার উপস্থাপনা দিয়েছেন, সেখানে উনি মোটামুটিভাবে সব কিছু বর্ণনা করেছেন এবং তার সাথে একজন অভিভাবক বক্তব্য দিয়েছেন। তার যে ব্যথা, তার যে কারণগুলো উনি যেভাবে ব্যক্ত করেছেন, মনোযোগ দিয়ে শুনলাম এবং এটা খুব হতাশাব্যঞ্জক। আমি সেই প্রসঙ্গে দু একটা কথা বলব। আমরা সবাই জানি, সবসময় আমরা বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা একদম অবধারিত, মুখে বলি, কিন্তু কাজ কি করি? সেই মেরুদণ্ডকে যদি গড়তে চাই, যেমন শিক্ষা অপরিহার্য, তেমনি নেগেটিভ সেন্স যদি ওই মেরুদণ্ডকে ভাঙতে চাই, কুশিক্ষাই যথেষ্ট বা অশিক্ষাই যথেষ্ট। ব্যাপারটা এখানে তাই হয়েছে, কারণ আমরা আসল জায়গায় আঘাত করতে চাই যাতে এই জাতি দাঁড়াতে না পারে। এই যে আমার, আমার স্নেহভাজন ছাত্র যে কথাটা বললেন, যে আমরা দক্ষ জন জনবল যে তৈরি করবো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নানান পেশায়, তার তো আসল ফাউন্ডেশন অফ those things এখানে মিসিং। একটা বিল্ডিং শক্তভাবে তৈরি করতে হলে ভালো কোয়ালিটি ইট লাগে, তাহলে তো বিল্ডিং ভেঙে পড়বে। ফাউন্ডেশনটা শক্ত হতে হবে, আপনার ফাউন্ডেশনই তো নাই। ভিত করার জন্য যা দরকার, যে উপকরণ দরকার, সেখানেই একেবারেই বিরাট গলদ। এইটা কিন্তু ভুল করে না, এটা একটা নীল নকশা, ব্লু প্রিন্ট। এইটা একদম সাজিয়ে গুছিয়ে প্ল্যান করে এই বাংলাদেশিকে, বাংলাদেশি নাগরিককে শেষ করার জন্য এটা করা হয়েছে। বিগত ষোলো সতেরো বছরে এই ফ্যাসিবাদী সরকার সেই নীল নকশাটার বাস্তবায়ন করতে করার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে এবং কিছুটা কিছুটা কি অনেকটাই সাকসেসফুল হয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এখন এখানে যে আমরা এখানে এসেছি, পুরনো কথা আমরা যাই বলি না কেন, সামনে এগোতে হবে। এগোনোর জন্য এখন আমাদের কি করা দরকার সেই নিয়ে চিন্তা ভাবনা করার জন্য সম্ভবত আপনারা এই আলোচনা সভাটা ডেকেছেন। চমৎকার, অত্যন্ত আলোচকদের আলোচকদের উদ্যোগটা অত্যন্ত চমৎকার। তো সেখানে আমি খুব কম কথায় কয়েকটা পয়েন্ট বলবো যে এখানে যে অ্যাম্বিশন নিয়ে কারিকুলামটা তৈরি হচ্ছে, অ্যাম্বিশন থাকলেই তো হবে না, কারিকুলাম থাকলেই তো হবে না। কারিকুলামটা পড়াবেন কে? পড়াবেন শিক্ষক। তার যদি উপযুক্ত ট্রেনিং না থাকে তো কারিকুলাম ভালো দিয়ে মান মানসম্মত কারিকুলাম দিয়ে তো লাভ নাই। প্রথম কথা হলো টিচার্স ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, না হলে এটা কখনোই বাস্তবায়ন করা যাবে না।
Number one. Number two, এই যে আধুনিক শিক্ষার জন্য ডিজিটাল পদ্ধতির কথা আপনার খুব মুখে মুখে শুনতে খুব ভালো শোনায়, ডিজিটাল পদ্ধতি, কম্পিউটারাইজ এডুকেশন। আরে বাবা, এই ডিজিটাল পদ্ধতি বাস্তবায়ন করার জন্য অত্যন্ত সফিস্টিকেটেড, যেমন ওভারহেড প্রজেক্টর দিয়ে লেকচার, লেকচার যে দেওয়া, এই প্রজেক্টরের স্লাইড বানাতে হবে, কী করে প্রজেক্টর চালাতে হয় সেটা জানতে হবে, সেটার জন্য টেকনিশিয়ান লাগবে, শিক্ষককে ওরকমভাবে ট্রেনিং নিতে হবে। এগুলো করার আগে যদি ওগুলো দেওয়া হয়, এগুলো হবে একটা ফার্সিক্যাল এডুকেশন সিস্টেম, মানে তামাশা, হাস্যকর এবং তামাশার এডুকেশন সিস্টেম। শুধু কথাবার্তাই বলা হবে যে আমরা এটা এটা করছি, আসল রেজাল্ট জিরো। আচ্ছা, আরেকটা কথা ফারজানা বলেছেন এবং আপনার অভিভাবক একজন বললেন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, এটা অসম্ভব ব্যাপার। স্কুলে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট একেবারে অসম্ভব ব্যাপার। আমরা ইউনিভার্সিটিতে কিছুটা করি, করতে পারি, কিন্তু স্কুলে এই জন্য সম্ভব না যে ওয়ান is to কত sixty, sixty two, six seventy, impossible. কাজে এখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট জিনিসটা তুলে দিতে হবে। এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা একটা পরীক্ষার মাধ্যমে দিতে হবে, দিতে হবে, সে যেভাবেই হোক। এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এবং ধরেন আজকে আমরা কথা বলছি, এমনই হলো যে আগামী কারিকুলামে এগুলো, এগুলো আমরা আগামী কারিকুলাম তৈরি হয়ে গেছে, আমাদের এই বলাটা এখানে ফিউটাইল হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, তাইলে কি আপনারা বসে থাকবেন? নো, বসে থাকা যাবে না। কেন হলো না সেটা নিয়ে আপনাদের আবার এগোতে হবে। আপনারা যখন নেমেছেন এই নামাটা আপনাদের কন্টিনিউয়াস থাকা দরকার বলে আমি মনে করি। আরেকটা জিনিস, যেমন সুপারভিশন, এখানে একটা চমৎকার কথা বলেছেন যে যা পড়ানো হলো, যা কারিকুলাম হলো, তার সুপারভিশন করে কে? Where is the accountability? তার তো কোনো কৈফিয়ত নাই, জবাবদিহিতা নাই। ইনফ্যাক্ট যেটা সাধারণত হওয়ার কথা, প্রধান শিক্ষক বা শিক্ষয়িত্রী যিনি থাকবেন তিনি ক্লাসে ক্লাসে যাবেন, ক্লাস ঠিক মতো হচ্ছে কিনা, টিচার আছে কিনা, পড়াশোনা হচ্ছে কিনা, সেটা উনি করতে পেরেছে, করতে পারছেন কিনা। এখন ওখানে যদি গলদ থাকে তাহলে তো আমাদের কিছু বলার নাই। এই যে একটা আগে একটা কথা বললেন যে কারিকুলাম বাস্তবায়ন করতে হবে, তার মানে কি সবার মধ্যেই একটা দলীয় চিন্তা ভাবনা ঢুকে এমন অবস্থা হয়ে হয়ে গেছে এবং দলীয়ভাবে টিচার নিয়োগ করে এমন অবস্থা হয়ে গেছে, দলটাই হয়ে গেছে আসল, আর অন্য জিনিস হয়ে, হয়ে গেছে অপশনাল, অক্সিলারি। এই করাতেই তো জাতিটা একদম শেষ হয়ে গেছে। এই জন্যে আমাদের যেটা বুঝতে হবে, ঠিক আছে সবই ঠিক আছে, কিন্তু প্রায়োরিটি কি? প্রায়োরিটি হলো আমার এডুকেশন। আমার জাতিকে ঠিক রাখতে হলে এডুকেশন করতে হবে। আরেকটা জিনিস দেখলাম উনি বললেন চেঞ্জ অফ সিলেবাস, মানে কারিকুলামটা খুব ফ্রিকুয়েন্টলি চেঞ্জ হয়, ঘন ঘন চেঞ্জ হয়। আরে বাবা, ঘন ঘন কারিকুলাম চেঞ্জ হলে ওই কারিকুলাম সাথে ইউজড হতে তো সব শিক্ষকের সময় লাগবে, সে সময় তো তাকে দিতে হবে, তাকে ওটার জন্য তার, তারও কিছু দক্ষতার দরকার, সেটা ছাড়া তো সেটা পড়াতে পারবে না।